আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি একটা শর্ট ভিডিও নিয়ে, যেগুলোতে থাকতেছে আমার আপুদের সবচাইতে প্রিয় পায়েল কালেকশন, যেগুলো থাকতেছে একেবারে নতুন নতুন ডিজাইন, শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সে দিচ্ছে। অলংকারের প্রতি মানুষের চাহিদা এবং আকর্ষণ সৃষ্টির আদিকাল থেকেই রয়েছে। বিশেষ করে নারীরা অলংকার পরিধানে খুবই পছন্দ করে, তাই স্পার্কেল জুয়েলার্স নিয়ে আসছে আপনাদের জন্য ইউনিক ইউনিক ডিজাইনের কিছু লাইট ওয়েটের ভিতরে পায়েল। চলুন আপনাদেরকে একটা একটা করে আমি দেখাই। পায়েল লাভার আপুদের জন্য লাভ ডিজাইনের পায়েল, একদমই গোল্ডেন কালার থাকতেছে এবং কি যেগুলো লকেট সিস্টেম দেয় ওগুলো রোডিয়ামের ডিজাইন করা থাকতেছে। লাভটাও কিন্তু খুবই সুন্দর রোডিয়াম ডিজাইন করা থাকতেছে, স্টারটাও রোডিয়াম ডিজাইন করা থাকতেছে। একদম লাইট ওয়েটের ভিতরে পাচ্ছেন নাইন ওয়ান সিক্স, মাত্র তিন আনা তিন রত্তিতে, মাত্র তিন আনা তিন রত্তিতে খুবই সুন্দর এই পায়েলটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপুরা। এই পায়েলটা দেখুন কতটা সুন্দর, এটাও কিন্তু হালকা রোডিয়াম করা থাকতেছে, দুই পাশে দুইটা বলে কিন্তু রোডিয়াম করা, আরগুলো কিন্তু গোল্ডেন কালার। খুবই সুন্দর একটা ডিজাইন, চাঁদবালি ডিজাইনের লকেটটা দেওয়া, খুবই সুন্দর। পাতা এবং বৃত্তের কম্বিনেশনে একেবারে গোল্ডেন কালারের একটা পায়েল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, মাত্র চার আনা এক পয়েন্টে, মাত্র চার আনা এক পয়েন্টের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন নাইন ওয়ান সিক্স। আজকে আমি যতগুলো পায়েল আপনাদেরকে দেখাচ্ছি সবগুলোই কিন্তু নাইন ওয়ান সিক্সের ভিতরেই থাকতেছে। এই ডিজাইনটা কিন্তু পুরোটাই কিন্তু রোডিয়াম ডিজাইন করা থাকতেছে, খুবই সুন্দর আকর্ষণীয়, দেখতে অনেক সুন্দর। মাত্র সাড়ে তিন আনায় পাচ্ছেন, তিন আনা তিন রত্তিতে পেয়ে যাচ্ছেন। স্পার্কেল জুয়েলার্সের মোস্ট ভাইরাল যে পায়েলটা, এটা এটা কিন্তু আমার অনেক আপুরা প্রতিদিনই কিন্তু এক দুই পিস করে কিন্তু অর্ডার হয়। এটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা আপুদের চাহিদা মাত্র কিন্তু আমরা নিয়ে আসি, একেবারে সুন্দর একটা ডিজাইন। ছয় আনা চার রত্তি তিন পয়েন্ট, মাত্র ছয় আনা চার রত্তি তিন পয়েন্টে দেখুন কত সুন্দর ডিজাইন করা, পাতাগুলোর ভিতরেই কিন্তু নকশি ডিজাইন করা থাকতেছে, একেবারে সুন্দর। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একদমই সুন্দর। পায়েল অনেকেই দেখবেন, অনেক কিছু অনেক রকমের ফাইল দেখবেন, কিন্তু আমাদের এই পায়েলটা দেখুন লেজার কাট পায়েল একমাত্র স্পার্কেল জুয়েলার্সে দিচ্ছে মাত্র চার আনা দুই পয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর ঝিক ঝিক করতেছে, মিরর ইফেক্ট দিচ্ছে কিন্তু এটা অনেক সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন তারা জলদি করে ফেজে স্ক্রিনশট দিয়ে মেসেজটা করে ফেলুন এবং অর্ডারটা করে ফেলুন। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তিন আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্টে লেজার কাট, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের ভিতরে পাচ্ছেন। যারা স্টার ভালোবাসেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর হাতের শেষে যে আকর্ষণটা থাকতেছে এটা কিন্তু পুরোটাই কিন্তু পাতা ডিজাইন করা, গোল্ডেন কালারে দেখতে পাচ্ছেন। পাতার ভিতরে কিন্তু একটা ফুল গাছও দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে এক কথা অসাধারণ, খুবই চমৎকার। মাত্র ছয় আনা তিন রত্তি এক পয়েন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র ছয় আনা তিন রত্তি এক পয়েন্টে। যারা এই পাতা ডিজাইন লেজার কাট ফাইলটা নিতে চাচ্ছেন তারা জলদি করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আমাদের শপে কিন্তু আরও অসংখ্য পাইলের কালেকশন আছে, অসংখ্য পাইলের ডিজাইন রয়েছে। তো যারা পাইল কালেকশন নিতে চান তারা আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে বুকিং করে করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং কি জলদি জলদি অর্ডারটা করে ফেলবেন।